তাড়াতাড়ি কাটা, মালিক আইয়া আবার কেস কেস করবো।
হ্যাঁ তাতে তো
পুরুষ গৃহস্থর কাজ করি কোনো পেশাল হয় না, আর কি মাইগা গৃহস্থর কাজ করতাছি শুধু পেশাল আর পেশাল পারে।
এই কামলাগুলো যে কি করে আমি বুঝি না। হ্যাঁ, দেখে ধান কাটা শেষ হয়ে গেছে আর আমার ক্ষেতের দেখা না ধানই কাটা শেষ হয় না। হ্যাঁ, এই তোমরা কি ধান কাটো না কি করো? হ্যাঁ, ক্ষেতের মধ্যে ঘুম পাড়ো নাকি?
হ্যাঁ, ধানই তো কাটতাছি।
আবার কো ধানই তো কাটতাছি, ধান কাটতাছি তো ক্ষেত তো এখন পর্যন্ত শেষই হইলো না। দেখো তোমার পিছনে সব কামলারা ধান কেটে গেল গা। হ্যাঁ, আর আমার ক্ষেত তো এমনি রইছে।
আপনি যে ডাল খাওয়াইছুন, ডাল খাইয়া তো কামলার পেট ভারী বানিয়ে হেলাইছুন।
ডাল খাওয়াইছি আমি, তাই না? পোল্ট্রিতে যে খাওয়াইলাম হেডে বেলা তো কইলাম না, ডাল খাওয়াইছি এটা তো ঠিকই কইতাছো। দুইশো টাকা কেজি পোল্ট্রি, পোল্ট্রির গুস্ত দিয়ে তুমি করে ভাত খাওয়াইছি, আর কামের বেলা করে খাওয়াইলি তোমরা দিলামি, খাওয়ার বেলা তো গব গব করে খাও যত সব।
এই গৃহস্থ আর কামই করবো না, সারাক্ষণ খালি ক্যাডর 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 করে। এর কাম করবার এদের জ্বালায় করছি, আর কোনোদিন কামই করবো না।
সবাই এই মহিলা সারাদিনই ক্যাডার ক্যাডার করে, আগে তো হেলতে আমি করতাম না, তাহলে ক্যাট ক্যাট ক্যাডার ক্যাডার করা ভাল লাগে না।
এই আপনার তো কাম আমার পছন্দ না, দেন কাছে দেন। কাম কি না করে করেন না জানেন কি?
কাম কম করতাছি, যাবা খাবার দিছুন হেবা কাম করতাছি, বুঝছেন কে?
ওইটা বুঝছি, কত যে কাম করবার পারতেছি বুঝতেছি।
দেহ দেয় দেন কাম করিয়া কি পারুন।
এই যে দেখুন কিবা করে
এই যে থুয়া গেলাম গা।
কেসিয়ে যাবেন কে কাইতে বান্ধুন।
না আমি বান্ধা হামু না, আমনেকে দেহি কিবা কাটা হারুন।
এক এক হাজার টাকা হচ্ছে কামলা, বুঝছেন কি কইছি? আপনি যাবেন কে আমি কাইতে যাবো, আপনি হলো যে বানবেন
হ্যাঁ দেহি আপনি কাটুন, আমি বানতাছি। দেহি কি পারুন আপনি,
না, খালি তো আপনারাই পারুন, আমরা কে পারি? আমি যদি ধান কাটা শুরু করি দশ মিনিটের মধ্যে এই ক্ষেত ব্যক্তি কেটে হারামু, জানুন কি? হ্যাঁ,
দেখুনি কি ব্যাপার আপনি।
আমরা তো বাইন্দাই হারাবেন না আমার সাথে। আম্মা, খাওয়ার মধ্যে একশো একশো, কামের মধ্যে খালি সন্তান আছেন। খাওয়ার মধ্যে যে এক সারি যে খাইলেন, কামের মধ্যে দুই সারি কাম করেন না, বুঝছেন কি কইছি?
যে ডাল খাওয়াইছুন এই ডাইলের খোটা দিবেন না।
এই বারবার ডাইলের কথা কবেন না, ডাইলের কেজি কত করে জানেন কি?
আপনি খাওয়াইছুন ডাইল মাংসের কথা কমো।
না, পোল্ট্রিতে যে খাওয়াইছি এটা তো কবেন।
হ্যাঁ
নাকি ওর কাছে?
পোল্ট্রি খায় হন মানুষা।
না পোল্ট্রি খায় না, সবাই তো আপনার মতো এত জমিদার না।
হ্যাঁ, অনকার কামলা জমিদারি, কাম করলে মাংস ছাড়া ভাত দেয় না।
না তাই তো দেখতেছি হন ধান না কর নাকি ওই যে আমার ক্ষেতের দা খেতে বেচে আলা লাগবো, এই ধান আর বাইতে নিয়ে যান লাগবো না, ধান বেচে আপনাকে গরু গুস্ত দিয়ে ভাত খাওয়াবো।
আপনারে আপনারে খেত বেচবার কই নাই, ধান বেচেই মাংস আনবেন।
ধানটি তো বাইতে নিয়ে যান লাগবো, নিয়ে যান লাগবো না।
বাড়িতে নিবার নিগেই তো ধান কাটতাছি, ফালাই দিবার নিগে ধান কাটতাছি।
এই লোক তো আসলে ফাজিল, কথা কথা সাফা করে আমরা টিহা কল দুইশো কম দিমু কই দিলাম।
দে নয় নাই দিবেন, তাতে কি হয়েছে?
আমরা কাম করে লাগবো না, আমরা এত প্রেসার পারলে এই জন্য তো কইতে ক্ষেত কাটা হয় না কে, এই আপনি বেশি প্রেসার পারেন দেখি ক্ষেত কাটা হয় না।
ও উচিত উচিত কথা কইলেই কামলা খারাপ, ভাল না।
আবার যায় আবার আহে কি লাগাইছি চুপ করে থাকুন, পানি খেয়ে আহি।
খাইয়া হন পানি
খালি খাড়ায় থাকুন না জানি, এই যে বান্ধুন
বানতাছি তো।
তাল গাছের মতো খালি খাড়ায় থাকে। ধরুন।
দেন আরেকটা কথা শোনেন, আপনি এই কামলা গণকে কি কোনো শত্রুতা আছে?
হ্যাঁ কোন
আপনি খালি কামলা গণকে ক্যাডর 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 করুন কে?
কামলা আমি দূরে চোখে দেখতে পারি না, কামলা আমি দূরে চোখে দেখতে পারি না, কারণ কামলারা সবসময় কাম ফাঁকি দেয়।
আরে কাশিটা সাবধান,
আঙ্গুর মতো গৃহস্থের কোন সময় মানুষ যদি কামলা দিবার যায় একটা সেকেন্ডের লাগিন কাম ফাঁকি দিব না, কারণ গৃহস্থ জানে যে একটা দিন একটা ঘন্টা যদি লস হয় তার কুতুরি দেখা যায়।
সব কামলাই কি সমান?
তা তো দেখতেই আছি, দেখতেছি না কত যে পারুন দেখতেছি তো,
হ্যাঁ, আপনি তো আরো কামের লস করবেন,
আমি তো লসই করি খালি।
লস করবেন না, কাম বাদ দেখালে আমাদের মধ্যে চাইয়া থাকবো আমরা। হ্যাঁ, তাহলে কাম তো আরো ক্ষতি হবো।
আরে মেয়ে, আপনি তো আসলে ফালতু একটা। হ্যাঁ, মাইসের দিকে চাই থাকবেন কে? কোন কারণে চাই থাকবেন? হ্যাঁ, কাম করবার আইছেন তাড়াতাড়ি কাম করবেন। আপনার কি চাই থাকবার কইছি? আর চাই থাকার লাগে কি আপনার এক হাজার টাকা বেতন তো নিয়ে আইছি আমি? হ্যাঁ, যত সব।
এতক্ষণে ক্ষেত কাটা হয়ে গেছে, কোন সকালে আইছে এই পর্যন্ত একটুকা ক্ষেত কাটে নাই। আমার তো ওখান থেকে কেমন লাগতাছে যা কোয়ার মতন।
আপনি লাগবই দেন।
অশান্তি। তাড়াতাড়ি বান্ধুন।
তা নাহলে কোন যাইতে বাদ দিব না আজকে।
তাইতে ভাত দিবেন না রুটি দিবেন?
আমরা তো আসলে একটা ফাজিল লোক, কঠিন ফাজিল লোক।
ভাত দিবেন না, আপনি নিজেই কইতাছুন।
ভাত দিব না, রুটিও দিব না,
ভাই কি দিবেন?
কিচ্ছু দিব না, না খাওয়াই রাখবো।
ভালো কথা, আপনিও কি না খেয়ে থাকবেন?
আমি না খাই থাকবো কেন?
তাহলে আপনার বাড়ির কামলা না আমরা, তাহলে কামলা না খাওয়াই সবাই কেন লিগে?
এই লোকটা তো দেখা যায় আমার পাগল বানাইয়া ছাড়বো। হ্যাঁ
হ, পাগলই তো বানামু আপনারে, পাগল বানাবার নিকে আইছি। আজকের দিনই আপনার কাম করবো, মনে রাখুন জানি।
পরে কি করবেন? চুরি করে খাবেন কাম না করলে?
তা খামু কে?
তাইলে
আপনার মতো কত গৃহস্থ আছে কামলা খুঁজা পাইতাছে না।
আমার মতো এত টাকা বেতন দিয়ে কেউ আপনার ঘরে কাম করাবে না। আমি যে টাকাগুলো দেই আপনার ঘরে, এই টাকা কেউ দিব না। মানছে পাঁচশো কব, চারশো কব, আর আমি এক হাজার টাকা দিয়ে নিয়ে এসেছি কামলা, বুঝেন নাই?
এক হাজার টাকা দেয়, এক হাজার টাকা তো পাবেন না, যে কামলার অভাব পড়ে গেছে গা। হইলে কামলা হওয়া যায় না।
চিন্তা করেন না জানি, আর কয়দিন পরে আমার পোলা এই খেত থাকবে, আপনার দরকার নাই।
নিয়া হইন আপনার পোলারে পোলাই খাত কাটবো, তাহলে আঙ্গন শুন কেন নিগে?
এখন তো ছোট্ট বড় খালি পোলাটা।
তাহলে বড় হইলে কাটবেন নি, খাত থাক না কাটলেন বাদ দেন,
এই আমরা চুপ থাকবেন? হ্যাঁ, আমরা টাকা করে দিব না। আমি
না দিলেন।
কামলা তো আরেকটা নছি, আমরা মতো তো ওই যে খতর বছর পাথর পাথর করে না, আমরা তো কত বছর পাথর পাথর করি কে?
আপনি পোলা দেয় খেত কাটাবেন, আপনার পোলা দেয় খেত কাটাবেন, তাহলে আঙ্গন শুন কে? আপনি পোলা এই কাটতো নি,
মাথাটা আমার গরম বানাই হালাইলো ওই লোকটা। হ্যাঁ,
কথা কইলেই খারাপ।
ও করছে ভালো কাম আমি করবার পারি। খেতটা ভুল করছি, কামলা কাছে চুক্তি না দেওয়া যদি আমি কাটতাম তাও ভালো হইতো। চুক্তি দিয়ে আমার আরো লস হইলো, আমি একা একা কাটলে আরো ভালো হইতো।
ও হাই রে, অস্থির হইলাম রে এই কামলা নয়ে। ব্যাগ কাম আমারই করা লাগলো, কামলা গুনা খুদাই নইলাম আমি। উফ, সম্পূর্ণ ধানগুলো আমি কাটলাম। দুইটা লাইন যদি কামলারা ঠিক মতো কাটতো তাও তো মনটা বুঝাইতে পারতাম যে না কামলাগুলো নিছিলাম ঠিক মতো কাম কাজ গুনা করছে, টেহা গুনা দিতে মায়া লাগবো না কনসে। হ্যাঁ, এই কামগুনা যদি সব আমিই করি তাহলে কামলা গো টেহাডি দিতে আমার মায়া লাগবো না। সে সকাল থেকে যে এই পর্যন্ত যে কামগুনা আমি করলাম, আমার বেতনটা কাটা দিব সেই চিন্তায় আমি বাঁচতাছি না। কামলা গো সিগারেট, পান, পানি, তারপরে আবার মনে করুন যে একটু পরে পরে জিরানির সময়, কিন্তু আমার আর কোনো কিছু লাগে না, আমার পানও লাগে না, সিগারেটও লাগে না, কিচ্ছু লাগে না। মরছি তো এই খেত গুনা কিনে, যদি না কিনতাম তা ভালো থাকতাম, কিনে মরছি।